22শে মার্চ ছিল অভিনেতা রণজয় বিষ্ণুর জন্মদিন। এই দিন তিনি 37 বছরে পা দিলেন। তার জন্মদিন উপলক্ষে একটি আদুরে বার্তা পোস্ট করলেন শ্যামৌপ্তি মুদলি। একটা সময় তাদের প্রেম চর্চা শুরু হয়েছিল, সেই জল্পনাকে খারিজ করলেও বন্ধু তথা সহ অভিনেতার বিশেষ দিনে কি লিখলেন ছোট পর্দার গুড্ডি? এই দিন দুজনের একাধিক ছবি পোস্ট করেন শ্যামৌপ্তি। সেখানে কোথাও দেখা যাচ্ছে সহ অভিনেতার ঘাড়ে হাত দিয়ে সেলফির জন্য পোজ দিচ্ছেন অভিনেত্রী, তো কোথাও আবার তাদের মিউজিক ভিডিও শুটের সময় লাগাতে তোলা ছবিতে রণজয়ের হাত ধরে বসে থাকতে দেখা যাচ্ছে নায়িকাকে। এই ছবিগুলো পোস্ট করে এই দিন শ্যামৌপ্তি লেখেন, ভালো মানুষ তুমি, সততা এবং সামাজিক বোধ তোমার জীবনে এক নতুন আলোর সন্ধান নিয়ে আসুক। এইভাবে জীবন যুদ্ধে এগিয়ে যাও, আরও ভালো কাজ করো, পাশে আছি। তিনি এই দিন আরও লেখেন, শুভ জন্মদিন, ভালো থাকো, হাসি খুশি থাকো। এই দিন কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের অভিনেত্রী মিশমি দাস তার অনস্ক্রিন দাদা অনিকেতের জন্য একটি বিশেষ বার্তা লেখেন। জানান, রণজয় খালি তার দাদা নন, বন্ধুও বটে। রণজয়কে তিনি জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে লেখেন, জীবনে খুব কম লোক পাওয়া যায় যাদের ওপর চোখ বন্ধ করে ভরসা করা যায়। রণদা তাদেরই একজন। শুভ জন্মদিন তাকে, যে আমার সব থেকে কঠিন সময় বড় দাদার মতো আগলেছে, বুঝিয়েছে, পাশে থেকেছে। কোন গোপনে আমাকে আর কিছু দিক আর না দিক, রণজয় বিষ্ণুর মতো একজন দাদা বন্ধু দিয়েছে। আজকের দিনটা খুবই ভালো কাটুক দাদা ভাই। এই দিন আরও একাধিক ভিডিও প্রকাশ্যে এসেছে, যেখানে দেখা যাচ্ছে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের সেটে একদিন আগেই অভিনেতার জন্মদিন পালন করেছে তার অনুরাগীরা। বয়স্ক অনুরাগীদের তাকে বরণ করে প্রদীপের তাপ দিয়ে আশীর্বাদ করতে দেখা যায়। বাদ যায়নি উপহার দেওয়ার পাল। কেক কেটে সকলের সঙ্গে জন্মদিন উদযাপন করেন রণজয়। তার পাশে ছিলেন তার অনস্ক্রিন বউ অর্থাৎ শ্যামলী ওরফে শ্বেতা ভট্টাচার্য এবং তার বেটার হাফ রুবেল দাস। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।